খতম আমি তোরে করম যদি 10 মিনিটের মধ্যে সব রেডি না হয়। জলদি কর।
সারাদিন খালি চিল্লা চিল্লি চিল্লা চিল্লি।
আরে ডাইনে চাপা, ডাইনে। ওইদিকে কেন?
অসভ্য, বেয়াদব, একেবারে সুন্দরী মায়ের মানুষ দেখলে একেবারে চোখ মনে অন্ধ হয়ে গেছে তাকায় থাকতে থাকতে।
আমি অসভ্য না, বেয়াদব না, আমি রাশেদ। তবে পরের কথাটা ঠিক বলছেন, এত সুন্দর একটা মেয়ে মানুষ দেখলে চোখ অন্ধ হয়ে যাওয়ারই কথা।
এই শামিয়ানা কে ফেলছে? এই ফাজিল, তোরে যদি হাতের মধ্যে পাই না, একটা শামিয়ানার সাথে সুপার গ্লু দিয়ে একটা হাত বাইন্ধা রাখবো যাতে জীবনও না ছুটাতে পারোস।
মনের সাথে মন জোড়া দেওয়ার কোনো গুলো পাওয়া যায়?
আপনি না আসলে অসভ্য। দাঁড়া, দোস্ত, এই কোন দিকে গেছে? দোস্ত, তোর এই ডেকোরেশনের পুরোটা কিন্তু ভীষণ অসভ্য। আমি বুঝতেছি ও বুঝা শুনে আমার উপরে ইচ্ছা করে সামিয়ানাটা ফেলছে। ভাবসাব দেখে মনে হচ্ছে দুটো দিন আমার জ্বালায় মারবে।
রাশেদ ভাই কিন্তু শুধু ডেকোরেটরের লোক না দোস্ত, উনি আমার বিয়ের মেহমানও, শিক্ষিত মানুষ। আর এই যে ডেকোরেটরের ব্যবসাটা উনার বাপের, উনি মাঝে মাঝে দেখাশোনা করে আর কি। কিন্তু উনার মনটা আসলেই অনেক ভালো।
ভালো না ছাই, তোমার রাশেদ ভাইয়ের বোনটা হচ্ছে ছাইয়ের মতো, বুঝছো? মায়া দেখে দেখলে কোন চোখটা বড় বড় করে হা করে তাকায় থাকে। ফাজিল।
আপা দেখেন তো।
এই তুই এইখানে?
বাড়িটা কারো কেনা না, সামাদ তার নিজের কাজ করতেছে। তাহলে হ্যাঁ, দেখো তো জিনিসপত্র সব ঠিক আছে নাকি? এখানে বেশিক্ষণ থাকা যাবে না, বেশিক্ষণ থাকলে চোখ অন্ধ হয়ে যেতে পারে।
পুরাই ঠিক আছে সামাদ ভাই।
তাই আর কি, কাজে লেগে যাও।
দেখছোস, দেখছোস তুই? দেখোস নাই তোর রাশেদ ভাই কিরকম চোখগুলো বড় বড় করেছিল? নির্লজ্জ। সবসময় চোখগুলো এত বড় করে রাখা কেন?
খোকস একটা।
আপনি আমার কি বললেন?
কেন বয়রা কানে শোনেন না? খোকস বলছি, রাক্ষসের স্ত্রীলিঙ্গ। পেতনি বললে ভালো হতো, না শাকচুনি বললে সব থেকে বেশি ভালো হতো।
আর আপনি কি? সোসা একটা লাড্ডুর জন্য একদম কলিজা পুড়ে যেতেছে।
বান্দার হক নষ্ট করলে জাহান্নামের জায়গা হইব না। এখনো সময় আছে, আমাকে দুজনের জন্য লাড্ডু নিয়ে আসেন।
মুচির দোয়ায় গরু মরে না, সেরকম লাড্ডু হবে না।
বাহ, কি সুন্দর তিনজনের সুখী পরিবার। আমার এরকম সুখী পরিবার হবে, আমি, আমার বউ আর আমার বাচ্চা।
শুনেন, যা সব সময় দেখেন সেটা সত্যি হয় না। এটা ওনাদের বাস্তা না, ওনারা এটা তো সবাই চায়, কিন্তু সবাই সুষমার বন্ধু হয়, দুঃসময় উল্টা ঘুরে সোজা হাত।
রাশেদ নামের অর্থ সত্যনিষ্ঠ, ন্যায়পরায়ণ। সত্যি বলতেছি, এই বন্ধুরে সুখে দুঃখে যখন মনে করবেন পাশে পাবেন।
ওয়াদা?
ওয়াদা।
রাশেদ ভাইয়ের লগে সামিয়ানায় আটকায় থাকতে কেমন লাগছিল?
শুধু কি আটকাইছিল, চোখাচোখিও হয়েছে।
শুধু কি চোখাচোখি, আমাদের রাশেদ ভাই জুতির পিছনে জোকের মতো লাগছে। জুথি যেইখানে রাশেদ ভাইও সেইখানে।
তাইলে আর দেরি কেন, কালই বিয়া হোক, দুই বিয়া এক লগে, ডাবল মাস্তি।
হ্যাঁ জয়যুক্ত হলো, হ্যাঁ জয়যুক্ত হলো, হ্যাঁ জয়যুক্ত। এই, চুপ কর। তোর বিয়েতে আসাই আমার ভুল হয়েছে, তার মধ্যে আবার তোকে আমি মেহেদি লাগাই দিতেছি।
আচ্ছা সরি সরি দোস্ত, থাক, আর বলবো না। এই, তোর আর এগুলো বলবি না। সরি সরি দোস্ত, অনেক সুন্দর হইতেছে দোস্ত। দেখ দোস্ত।
আমি 1 থেকে 3 গুনবো, দরজা না খুললে কিন্তু দরজা ভেঙে ফেলবো।
তার তো শক্তি আছে, দেখি যে দরজা ভেঙে ভিতরে চলে আসবে।
যদি আসতে পারে ভিতরে?
সম্ভব না।
এইবার
পারবেন না।
যদি পারি। কিরে গুছায় রাখ।
আর ধরনই তো লাগবো, গোছানোর কি আছে?
রাশেদ ভাই বোধহয় ব্যস্ত আছেন।
ব্যস্ত আর কি, সব গুছগাছ করতেছি তো দেখতেছি। কি রওনা দিলা?
জি, আমি না শুধু জুথিও যাবে।
ও
কিরে জুথি, তুই ভাইয়ের কাছ থেকে বিদায় দিলি না? কিছু কস না?
কি আর কইব, পাশের গ্রামে তো বাড়ি, আমাকে তো দেখা সাক্ষাৎ হইবই, তাই না?
আসি।
আপা, আপনার বিয়ে ডেকোরেটর কাম টাম করে দিয়ে।
নিজের কাম কর।
নিজের কামের কথাই তো কইছি।
আল্লাহ হাফিজ। একটা কথা হুন, পাকশামি করতে যাস কেন সব কিছুতে?